বিয়ে শাদী একটা মেয়ের জীবনে যতটা আনন্দের ঠিক ততটাই ভয়ের। আমার তো মানুষের বিয়ের কথা শুনলেই ভয় করে। বিয়ে বাড়িতে স্পেশাল হলো খাবার দাবার, মেয়ের কালমা পড়ানো দেখা, তারপর ছেলের কালমা পড়ানো দেখা, এগুলো আমার কাছে ভীষণ স্পেশাল। আরো একটা ব্যাপার আছে, বরকে গেটে আটকিয়ে রাখা। বিয়ে পড়ানো শেষে যখন আমরা মিষ্টিমুখ করার জন্য খেজুর খাই, তারপর বর বউকে বাসর ঘরে ঢোকানোর আগে যখন আমরা এই যে টাকা চার্জ করি, এইগুলোই বিয়ের একটা স্পেশাল মুহূর্ত। বিয়ের দিনে সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আমরা হলাম কনে পক্ষ। তো দেখছি আমার হাজবেন্ড খুব সুন্দর করে রেডি হয়ে যাচ্ছে। আমিও তাড়াহুড়ো করে রেডি হয়ে দোতলায় চলে আসলাম, কারণ এখানে বিয়ে পড়ানো হবে আর স্টেজও এখানে। বর পক্ষদের জন্য আমি মিষ্টি রেডি করছিলাম, কারণ তারা তো গেটে এসে দাঁড়াবে। তো আমাদের বাসার গেটের সামনে সুন্দর একটা গেট রেডি করা হয়, সেটা আমার ভীষণ ভালো লাগছে। অ্যান্ড বরপক্ষরাও চলে এসেছে। এখানে দুই পক্ষের মধ্যে কনভারসেশন হচ্ছিল যে বরপক্ষরা কত টাকা দিবে। গেট আটকানোর সময় কিংবা বাসর রাতে আটকানোর সময় একটু ছেলেমেয়েরা টাকা চার্জ করবে, কারণ তারা সারাদিন কষ্ট করে। আমার মনে হয় এগুলো জাস্ট আনন্দের জন্যই করা হয়। অনেক বিয়েতে দেখেছি সিরিয়াস ভাবেও নিয়েছে। যাই হোক, আমরা টাকা পয়সা পেয়ে গিয়েছি অ্যান্ড আমরা বরকে ঢুকতে দেই বাড়ির মধ্যে। বিয়ে বাড়িতে সবাই অনেক মজা করে, আনন্দ করে, বাট এখানে কিন্তু অনেক কাজ থাকে। যারা দায়িত্বে থাকে তারাই একমাত্র বুঝবে। আলহামদুলিল্লাহ কালমা হয়ে গিয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন যেন এই নতুন দম্পতি অনেক সুখে থাকে, ভালো থাকে। আমার তো কালমার সময় কান্না পেয়ে যায়, আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ি। আজকের এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছিলাম unique collection BD Facebook page থেকে। ড্রেসটা খুবই সুন্দর। বিয়ের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখানোর আগে আপনাদেরকে একটু দেখাতে চাই। মাত্র 2 মাসে আমার চুল লম্বা হয়েছে, এটা দেখেই আমি অবাক। ঠিক তাই দুইটা হেয়ার এক্সপার্টস হেয়ার অয়েল যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনি 1 মাসের মধ্যে চুলের পরিবর্তনটা বুঝতে পারবেন আর বিশ্বাসও করতে পারবেন না। হেয়ার এক্সপার্টস অয়েল এই ফেসবুক পেজ থেকে আমি দুইটা অয়েল নিয়েছিলাম। আমার চুল কেমন ছিল আর এখন আমার চুল কত সুন্দর হয়েছে। যাদের চুল পড়ার সমস্যা আছে, চুল লম্বা হয় না কিংবা চুলের রাফনেস চলে আসছে, আপনারা সপ্তাহে 2 বার ব্যবহার করতে পারেন এই তেল। তাহলে দেখবেন চুলের আগা ফাটা দূর হবে, চুল শাইনিং করবে, আপনার চুল লম্বাও হবে, সাথে নতুন চুল গজাবে। তো দেরি কিসের, পার্মানেন্টলি চুলের সমস্যা সমাধান করতে এই হেয়ার এক্সপার্টস হেয়ার অয়েলটি ব্যবহার করুন। তেলটা একদমই অর্গানিক, দেখতে পাচ্ছেন কালো জিরা, মেথি এগুলো দেওয়া রয়েছে। আলহামদুলিল্লাহ যারা ব্যবহার করেছে তারা সবাই ভালো রেজাল্ট পেয়েছেন। আমিও দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। Thank you. যাই হোক না কেন, মেয়ের কালমা পড়ানো শেষে আমরা ছেলের কাছে চলে আসি। আমরা দুইজন মিলে খুবই মনোযোগ দিয়ে মোনাজাত দেখছিলাম, কালমা পড়া শুনছিলাম। আমার জন্য এই সময়গুলো অনেক বেশি ইমোশনাল। বললাম না, মেয়ের জীবনে বিয়ে শাদী যতটা সুন্দর মনে হয় ততটাই ভয়, কারণ মেয়েদের মন আসলে কেউ বুঝতে পারে না। বরপক্ষদের সাথে একটা ছোট্ট বড় এসেছিল, তাকে আমি আদর করে দিচ্ছিলাম। সব শেষে হলো খাওয়া দাওয়ার পালা। আমরা যেহেতু ঘরোয়া উপায়ে এই প্রোগ্রামটা করেছিলাম, এ কারণে আমরা বাহির থেকে খাবার অর্ডার করে নিয়ে আসছি। তো আমরা ওপরে মেয়েরা খাচ্ছিলাম অ্যান্ড সব ছেলেরা নিচে খাচ্ছিল, মানে দোতলায় খাচ্ছিল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা ফটোশুটে যাব, মানে আগে বিদায় বেলা হবে তারপরে ফটোশুটে যাব, কারণ বর বউদের আউটডোর ফটোশুট আসলে করতেই হয়। শুরু হয়ে যায় মেয়েদের কান্নাকাটির একটা সময়, মানে আমি কেন সব মানুষ এখানে কান্না করতে বাধ্য হবে। যাই হোক না কেন আমরা নিজেরা নিজেরাও কিছু ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এগুলো একসময় স্মৃতি হয়ে থাকবে। আমাদের এই নতুন বর বউদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, যাতে তারা অনেক ভালো থাকে, সুখে থাকে। মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। তো বেশি আপনি মানিয়ে নেবেন তত ভালো থাকবেন আপনি। আর হ্যাঁ, অনেকেই কিন্তু আমার এই ড্রেসটা এত পছন্দ করেছেন, আমি তো বলে দিয়েছি আপনারা নিতে চাইলে unique collection BD Facebook page থেকে নেবেন, পেজটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে চলে যাব আমরা বাসর ঘর সাজানোতে। যদিও বা সাজানোই ছিল, আমি জাস্ট একটা লাইন তৈরি করছিলাম। বর বউদের জীবন সুন্দর হোক এই দোয়া করে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।